আজকে হচ্ছে আমার তোজোর happy birthday, আজকে ওর 4 বছরের জন্মদিন, ওই জন্য দিদুন ওকে আশীর্বাদ করছে। এই তোজো বাবু হয়ে বসো, ভালো করে বসো, তোজো ভালো করে বসো, মোবাইলটা বন্ধ করো। এই দেখো তোজোর জন্য আজকে কি কি খাবার হয়েছে।
এটা ধরো, এটা ধরো, এটা হ্যাঁ, ইসমাইল করো, ইসমাইল করো।
এই যে ভাজা ভুজি হয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, সিম ভাজা, পোস্ত, বড়ি, আর এখানে চকলেট, লাড্ডু। এই খেয়ে নিল, যা লাড্ডু খেয়ে নিয়েছে, লাড্ডুটা রাখো। আর এটা পনির হয়েছে। আজকে আমাদের স্কুল ঠাকুরের যেহেতু উৎসব চলছে, তাহলে নিরামিষ রান্না হচ্ছে। তো আজকে এখন আমরা যাব সবাই মেলাতে, তার আগে তোজোকে খাবার দেওয়া হচ্ছে।
আর এই যে
লাড্ডু।
লাড্ডু, হ্যাঁ
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
দাঁড়া তোজো আমার দিকে তাকাও, তোজো যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? কি খাবে বলো? আগে
তুমি কি খাবে? আমি একটু
এগুলো পরে খাবে, খাবার খেয়ে খাবে, ওগুলো খাবার খেয়ে খেতে হবে। একটু ইয়ে দিদি একটা ফটো তুলে দেন না। লে তোজো কি খাবে? এ নাও আলু ভাজা খাও ফার্স্টে, খেয়ে নাও। কি খাবে? পনির খাবে? পনির ও সবজি এ নাও আলু পোস্ত।
লাড্ডু।
চলো আজকে তোজো কত বছর হলো? 4 বছর।
4 বছরের পুরো।
4 বছরে দিদি একদম গলার মধ্যে মনে হচ্ছে সারা হাড় ঢুকে গেছে। এই দেখো বড়ি ভাজা, বড়ি ভাজা খেতে পারবি? চিবি দেয়। হ্যাঁ চিবাতে পেয়েছে।
এই তো
দিদুন কত রান্না করেছে তোজোর জন্য। এগুলো সব মায়ের রান্না, মায়ের চকলেটগুলো মায়ের, সব মায়ের আজকে।
আমার নাতিটা ওইটা আমার।
লাড্ডু।
লাড্ডু বাদ দিয়ে ভাতু খা, লাড্ডুটা বাদ দিয়ে লাড্ডু, হ্যাঁ পোস্ত খাও। ওর ফেভারিট হচ্ছে পোস্ত, মানে নিরামিষ খাবারের মধ্যে। এই তো, হ্যাঁ ও একাই খাবে, ও একা খাওয়া ছাড়া ওর মনে পছন্দ হয় না আর কি। এই জামার মধ্যে কেন বলছিস? কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো লাগছে? কোনটা ভালো লাগছে?
Thank you.
দিদুনকে thank you বলে দাও। হ্যাঁ thank you.
খাবে আবার কিছু মেখে দেবো, খাও। হ্যাঁ, বাহ বাহ বাহ, এই তো গুড বয়, গুড বয়, ভালো ছেলে আমার, আমার ভালো ছেলে আমার, গুড বয়, গুড বয়।
এই তো বড় হয়ে গেল, 4 বছর পেরালো মানে বড় হয়ে গেল, একাই খেতে শিখছে।
তো আমরা সবাই মিলে এখন মেলা প্রাঙ্গণে চলে এসেছি। তো মাঠের মধ্যেও দেখো অনেক দোকান বসেছে। তো এখানে সব কিছু জিনিস ঠাকুরেরই বিক্রি করা হচ্ছে, মানে ঠাকুরের বিভিন্ন সামগ্রী আর কি। তো চলো ভেতরে যাই দেখি। তো এখানে ঠাকুরের বিভিন্ন চিত্র, বই, তারপরে আরও নানা উপকরণ, মানে পুজোর সামগ্রী সব বিক্রি করা হচ্ছে। আর এই দোকানটি তৈরি করা হয়েছে আসামের থেকে।
যারা সদ্গুরু তারা কিন্তু এইভাবেই বলে।
আর এখন আমরা এলাম যজ্ঞস্থানে। তো এখানে যজ্ঞ করা হচ্ছে। তো এটা মানে 24 ঘন্টাই চলছে এই যজ্ঞটা। তো সেই জন্য এখানে তোমরা আগুন জ্বলতে দেখতে পাচ্ছ। তো যজ্ঞের আগুন জ্বলছে। আর কি সুন্দর ডেকোরেট করা হয়েছে দেখো, এত সুন্দর লাগছে না, ফুল দিয়ে সব কিছু সাজানো, খুব সুন্দর সাজানোটা হয়েছে। আর বাবা এখানে তিলক নিচ্ছে। তো ওর খুব ইচ্ছে ছিল এরকম তিলক নিয়ে নেবার। ও এর আগের বারে বেনারসে নিয়েছিল এরকম, তো ওর ইচ্ছে হয়েছে এখানেও মা আমি তিলক নেব, তাই ও তিলক নিচ্ছে এখানে।
কি লিখেছে? কি লিখেছে?
তাকে আর পাওয়া যাবে না। তবে গৌর পেতে গেলে আগে আমাদের গুরুর চরণ ধরতে হবে, তাই তো? তাকে হৃদ মাঝারে।
তারপর এটা হচ্ছে ঠাকুরের আরেকটা নাট মন্দির। তো এখানে সবাই দীক্ষা নিচ্ছে ঠাকুরের। তো চলো ভেতরে যাই, দেখাচ্ছি দেখো তোমাদের। তো এই যে এখানে এখন ফাঁকা হয়ে গেছে, তো অলরেডি দীক্ষা নেওয়া সবার হয়ে গেছে, তো সেই কারণে এখন ফাঁকা। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরের ব্লগে, অবশ্যই কিন্তু সাথে থেকো। আজকের মতো চললাম।